ওয়াজ মাহফিলের মঞ্চ মেয়ে এসে বক্তব্য দিচ্ছে মাশাআল্লাহ আল্লাহ পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে দুইটা হাদিস বলবো মেয়েদের জন্য এখানে মা বোনরা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানার সবচেয়ে বড় ফিতনার নাম কি বলেন না মাসিহুদ দাজ্জাল কি নাম মাসিহুদ দাজ্জাল এই পৃথিবীর সমস্ত ফিতনা একত্রিত করলেও দাজ্জালের মতো কিন্তু হবে না এই দাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী মাসিহুদ্দাজের অনুসারী হবে এমন এক শ্রেণীর নারী যাদেরকে পিতা ভাই বা স্বামী ঘরে রাখতে পারবে না তারা বাঁধন ছিড়ে বেরিয়ে যাবে এখন কোন কারণে আপনি বাসায় রাখতে পারছেন না আপনি চিন্তা করেন আর দাজ্জাল আসতে কতটুকু বাকি আছে আপনি ভাবেন আপনি ভাবেন ভাবতে বলছি আরেকটা হারিস নামিজি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা নিঃসে আরিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে